বাড়ি রে, সে তো খুব ভালো ছেলে, সে তো দোয়াও শেখে, সে তো ভালো কথা বলে। এসো শিখি আব্দুল বারীর সাথে।
এ নিশ্চয়ই সারফারাজ আর নাভেদই হবে।
আব্দুল বারী, দেখো তো কে এসেছে।
সবসময় তুমি আমাকেই বলো মা।
ইদানিং তুমি খুব দ্রুত রেগে যাও আব্দুল বারী।
আপু, মাছ থেকে তুমিও বলছো।
ঠিক আছে ঠিক আছে, এখন দ্রুত যাও, দরজাটা খোলো, সম্ভবত তোমার বন্ধুরা হবে।
আমি জানি।
আব্দুল বারী, আমরা কি ভেতরে আসতে পারি?
আসো।
তোমার সবগুলো খেলনা তো বের করে রেখেছো না?
হ্যাঁ, রাখা আছে।
কি হয়েছে? তুমি এত রেগে আছো কেন?
কিছুই হয়নি আমার।
তাহলে তুমি এভাবে কথা বলছো কেন?
বললাম না আমার কিছু হয়নি, আবার একই প্রশ্ন।
কিছু তো একটা হয়েছে।
এখন খেলা শুরু করি। এটা আমার গাড়ি আর এগুলো তোমাদের গাড়ি। চলো খেলা শুরু করি।
ঠিক আছে। হে, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
কি হলো এই গাড়ি জিতলো না কেন? প্রথম হতে পারলো না কেন?
দেখলে আব্দুল বারী, শেষে গাড়িটাই ভেঙে ফেললে।
হ্যাঁ, ভেঙে গেছে।
কি হলো আব্দুল বারী, কেন তুমি এত রাগ করছো?
আপু, আব্দুল বারীর গাড়ি দ্বিতীয় হয়েছে, তাই সে রাগ করে গাড়ি ভেঙে ফেলেছে।
তৃতীয় হয়েছে কার গাড়িটি?
আমার গাড়ি আপু।
দেখো, সারফারাজের গাড়ি তৃতীয় হয়েও সে রাগ করেনি। আব্দুল বারী, প্রতি খেলায় জয় পরাজয় রয়েছে, কখনো আমরা জয়ী হই, কখনো আমরা হেরে যাই। যদি পরাজয়ী না হই তাহলে জয়ী হব কিভাবে? এর মধ্যে ক্ষোভ দেখানো উচিত নয়, রাগ করা উচিত নয়। এখন যাও, মিলেমিশে খেলো।
কিন্তু আমরা আর এখন খেলবো না।
হ্যাঁ, আর যদি তুমি রাগ দেখাও তাহলে আমরা অবশ্যই চলে যাব।
আব্দুল বারী তো গাড়ি ভেঙে ফেলেছে, এ অবস্থায় সে কিভাবে খেলবে?
আমরা চলে গেলাম।
দেখেছো আব্দুল বারী, রাগে উন্মাদনা সৃষ্টি হয়, রাগে আমরা নিজেদেরই ক্ষতি করি।
হ্যাঁ আপু, আমি এটা কি করলাম? নিজের গাড়ি ভেঙে ফেললাম।
এখন আফসোস করে কোনো লাভ হবে না। রাগে আমরা ওই কাজ করে ফেলি যার জন্য পরে আমাদের আফসোস করতে হয়, কিন্তু তখন তো ক্ষতি হয়েই গেল।
এখন আমি কি করব আপু?
প্রথমেই তুমি তোমার বন্ধুদের কাছে ক্ষমা চাও, কারণ তোমার এই আচরণে তারা তোমার থেকে দূরে চলে গেল।
হ্যাঁ আপু, কিন্তু আব্বু আম্মুকে কি বলবো?
তাদের কাছে ক্ষমা চাও এবং সামনে কখনো এমন কাজ করবে না, এটা মনে রেখো।
ঠিক আছে আপু, কিন্তু আমি তো এটা খুব খারাপ করেছি, আমার রাগ করা উচিত হয়নি।
রাগ শয়তানের পক্ষ থেকে আসে, যাতে করে আমরা আমাদের ক্ষতি করে ফেলি আর পাপও করে ফেলি, আর এই কাজের মাধ্যমে শয়তান অনেক খুশি হয়।
তখন শয়তানকে ভাগিয়ে দেওয়া উচিত, কিন্তু কিভাবে?
যখন আমাদের রাগ হয় তখন আমাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়া উচিত।
এরপরও যদি রাগ হয় তখন বারবার এই দোয়াটি পড়তে হয়।
এতে কি হবে?
এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে। আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশ্রয় দেন তখন শয়তান আর কি করতে পারবে? তখন শয়তানের কিছুই করার থাকে না, সে পালিয়ে যায়।
আচ্ছা, এরপর যদি আমার রাগ হয় তাহলে প্রথমেই আমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব, তাহলে শয়তান প্রথমেই ভেঙে যাবে আর আমার রাগও আসবে না।
আর যদি খুব বেশি রেগে যাও তবে পানি পান করবে অথবা অজু করবে আর এই দোয়াটি পড়বে।
ঠিক আছে আপু, সারফারাজ আর নাভিদের কাছে ক্ষমা চেয়ে ওদেরকে সাথে নিয়ে আমি আসছি।
খুব ভালো আব্দুল বারী, যদি তুমি রেগে যাও তাহলে কি বলবে?
ওটা তো আমার জানা আছে আপু, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সে তো দোয়াও শেখে, সে তো ভালো কথা বলে, এ তো আব্দুল বারী রে, সে তো খুব ভালো ছেলে।